লায়ুসজানান্না ওয়া লায়াকুনাম মিনাস সাগিরিন। যদি ইউসুফ আমার কথা না শুনে গো, হয়তো তাকে জেলখানায় আবদ্ধ করা হবে, নতুবা অপমানিত হবে, লাঞ্ছিত হবে। এই কথাটা সে বলতেছে। এখন ইউসুফ আলাইহিস সালাম কয়, হাই হাই হাই, এতদিনও এতদিন পর্যন্ত একটা পাগল ছিল, এখন তো সারা মিশরের মহিলারা এই কথাগুলি বলতেছে, তারে তার ব্যাপারে আমার অনুরোধ করতেছে। এখন ইউসুফ আলাইহিস সালাম দেখতেছে আমার সামনে দুইটা পথ। পথ কয়টা? দুইটা। এক নাম্বার পথ হইল, যদি তাদের কথা আমি শুনি না, জুলাইখার কথায় সাড়া দেই, এই হইল একটা পথ। আচ্ছা, এই পথটা কি আপদ না বিপদ? বিপদ না বিপদ? এটা একটা বিপদ। আবার আরেকটা বিপদ হইল জেলখানা। কারণ জুলাইখা ডায়লগ মারছে, হয়তো আমার কথা শুনবো নতুবা জেলখানায় যেতে হবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম পৌত পবিত্র ছিলেন, এই জন্য আল্লাহর ডাক দিয়া আল্লাহ আল্লাহ রাব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি। আল্লাহ, এই মহিলারা আমাকে যে বিপদের দিকে ডাকতেছে, এই বিপদের চাইতে আমার কাছে জেলখানাই প্রিয়। আল্লাহ, ও মুসলমান, এখন আসেন, যুগে যুগে আল্লাহ ওয়ালারা যারা ছিলেন, আমাদের নবী নিজে শিয়াবে আবি তালেবের মাঝে জেলখানায় আবদ্ধ হয়েছে। এইভাবে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, যুগে যুগে আমাদের পর্যন্ত আসতে আসতে আল্লামা ইমাম ইবনু তাইমিয়া রহমাতুল্লাহি আলাইহি নজরবন্দি অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়েছে। এইভাবে আমাদের মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহি, যিনি সারা বাংলাদেশের সমস্ত আলেম কুলের শিরোমণি ছিলেন, এক মাস নয়, দুই মাস নয়, লাগাতার চারটা মাস পর্যন্ত নজরবন্দি অবস্থায়, ওই স্বৈরাচারের নজরবন্দি অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়েছে। ও মুসলমান, যুগে যুগে আল্লাহওয়ালা যারা ছিলেন, এরপরে আবার দুই হাজার একেও জেলখানায় আর ঢুকতে হয়েছে, শাহাদত বরণ করেছে কওমি মাদ্রাসার আলেম ছাত্ররা। দুই হাজার তেরো সালেও হাজার হাজার আলেম পঙ্গু হয়ে গেছে, হাজার হাজার মুসল্লি ফতোয়ারে হাজার হাজার মুসল্লি শাহবাগের অবৈধ সন্তানগুলির বিরুদ্ধে স্লোগান দেওয়ার কারণে হাজার হাজার মুসল্লি পঙ্গু হয়ে গেছে, হাজার হাজার আলেম জেলে আবদ্ধ হয়েছে। আবার দুই হাজার একুশ সালে ওই কসাই মরিদের মোদির বিরোধিতা করার করা করার কারণে হাজার হাজার আলেম জেলে আবদ্ধ হয়েছে। এগুলি দিবালোকের নেই, সবার সামনে সুস্পষ্ট, এই ইতিহাস আমার বলা লাগবে না। আবার দুই হাজার চব্বিশ সালে অনেক ছাত্র বন্দী হয়েছে, শাহাদত বরণ করেছে। এইভাবে যুগে যুগে হকের জন্য যারা লড়াই করেছে, যুগে যুগে যারা ন্যায় কথা বলেছে, ওরা বৈষম্যের শিকার হয়েছে, ওরা অত্যাচার আর নিপীড়নের শিকার হয়েছে। এটা নতুন ইতিহাস নয়, এটা পুরান ইতিহাস। কি বলে? এই জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ, ও আল্লাহ, এই মহিলারা আমাকে যেই বিপদের দিকে ডাকতেছে গো, ওই বিপদের চাইতে আমার জন্য জেলখানাই প্রিয়। আল্লাহ আবার উনি দেখতেছেন, যেহেতু আবার আমার ঘুরায়া জুলাইখার করে নিব, এত বড় একটা ঘটনা ঘটতে গেল, সাতটা দরজা বন্ধ কইরা সপ্তম কক্ষের ভিতরে ঢুকাইয়া আমারে ষড়যন্ত্র করেছে তার কথায় সাড়া দেওয়ার জন্য। আবার তো আমার এই ঘরেই দিব তাকবার লাগিয়া, তখন কি আমি আরো নতুন ষড়যন্ত্র পাকাইলে বাঁচতে পারবো কিনা সেটা আমার জানা নাই, দরকার নাই আমার দুনিয়ার শান্তি। আল্লাহ, জেলখানায় আমার জন্য প্রিয়। আহা, ইউসুফ আলাইহিস সালাম যিনি অদূর ভবিষ্যতে নবী হবেন, উনি একটা দোয়া করেছেন, তো আল্লাহ কি দোয়া ফিরাইয়া দিব? ওই সামনে আসতেছে, ফাস্তাজাবা লাহু রাব্বুহু, হযরত ইউসুফ আলাইহিস সালামের দোয়া তার রব সাড়া দিয়েছেন, কবুল করেছেন। ফাসারাফা আনহু কাইদাহুন্না, আল্লাহ তাআলা মহিলাদের চক্রান্তকে সরাইয়া দিয়েছেন। আর ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আল্লাহ, তুমি যদি আমারে না রক্ষা করো, ওয়া ইল্লা তাসরিফা আন্নি কাইদাহুন্না আসবু ইলাইহিন্না, আল্লাহ এই মহিলাদের চক্রান্ত থেকে তুমি যদি আমারে না ফেরাও, তুমি যদি আমারে রক্ষা না করো, আমার কাছ থেকে এই ষড়যন্ত্র যদি না হটাও, আসবু ইলাইহিন্না, আমি তাদের দিকে আকৃষ্ট হয়ে যাব, আর তখন আমি হয়ে যাব মূর্খদের অন্তর্ভুক্ত। কারণ অবৈধভাবে কোনো মেয়ের প্রেমে পড়া যাওয়া, বোঝা গেল এটা জ্ঞানী লোকের কাজ না, এটা মূর্খতার কাজ। কোরআন ওয়া আকুম মিনাল জাহিলিন, আল্লাহ তখন আমি মূর্খদের অন্তর্ভুক্ত হয়ে যাব গো মাবুদ। আল্লাহ তুমি আমার জাহেলদের কাতারে নিও না, আল্লাহ তুমি আমার হেফাজত করো। ফাস্তাজাবা লাহু রাব্বুহু, রব তার দোয়া কবুল করেছেন। দেখছেন, আবার নিয়ে অবৈধ কাজ হয়ে যা, এই জন্য অবৈধকে ভয় কইরা আল্লাহর কাছে বলছে, আল্লাহ এই বিপদ থেকে আমার জন্য জেলখানায় ভালো। আল্লাহ জেলখানা নসিব করে দিয়েছেন। ফাসরাফা আনহু কাইদাহুন্না ইন্নাহু হুয়াস সামিউল আলিম। এখন আসেন ছোট্ট একটা কথা শোনাই। হাদিসের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় একখানা হাদিস আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, যদি দুইটা বিপদ তোমার সামনে আসে, একটা বড় আর একটা ছোট, তো তুমি আল্লাহর কাছে কইও না আল্লাহ বড়টা দরকার, বড়টা দরকার নাই, ছোট বিপদটা দেলাও। এই কথা এভাবে দোয়া করন নাই। এভাবে দোয়া করলে তো ছোটটা এটাও বিপদ, বড়টা এটাও তো বিপদ। এই জন্য আল্লাহর বান্দা বিপদ থেকে মুক্তির দোয়া করা, আল্লাহ উভয়টা মুসিবত, মুসিবত থেকে তুমি আমারে হেফাজত করো। তো উনি তো অনেক বড় পয়গাম্বর হবেন, এই জন্য উনি বিপদরেই আল্লাহর কাছে দোয়া করে নিয়ে নিছেন। কিন্তু যদি উনি আল্লাহর কাছে বলতো, আল্লাহ জেলখানায় যাওয়া এটাও মুসিবত, মহিলাদের চক্রান্তের শিকার হয়ে যাওয়া এটাও মুসিবত, ও আল্লাহ দুই মুসিবত থেকে আমারে হেফাজত করো, তাহলে আল্লাহ তাআলা দুই মুসিবত থেকে হেফাজত করতেন। এই জন্য মুসিবত সামনে আসলে দোয়া করতে নাই যে আল্লাহ এই মুসিবতটা নাই রে আমারে দেলাও। মুসিবত আপনি দেখতেছেন ছোট, কিন্তু এটা তো অনেক বড়, এই ছোটটাই কি হয়ে যাবে? বড় হয়ে যাবে। কারণ উনি তো একদিন ছিলেন না, সাতটা বছর জেলখানায় আবদ্ধ ছিলেন। জেলখানায় থাকা কি সহজ? এই যে এখন একটা দাওয়াত দেই, ওই আমার দেশ পত্রিকা বাইরেছে, আমি মাদ্রাসার অফিসে পড়ছি গতকাল, আজকেও এক অফিসে পড়লাম। হ্যাঁ, এই পত্রিকাটা পড়েন আপনারা লাগাতার। ওই দুই হাজার একুশ সালে আল্লামা মামুনুল হককে ধরে নিয়া যারা জেলখানায় ছিলেন, এক এক দিন এক একজন আলেমের জেলখানায় থাকা অবস্থায় তাদের সাথে স্বৈরাচারী সরকার কি পরিমাণ দুষ্টামি করছে, কি পরিমাণ অত্যাচার অনাচার করেছে, সবগুলি সবিস্তারে লেখা আসতেছে। মুসলমান পড়লেই বুঝবেন কি পরিমাণ নির্যাতন করা হয়েছে।
জেলখানার জীবন সহজ নয়, এটা কঠিন, কিন্তু উনি তো আল্লাহর পয়গম্বর হবেন। এই জন্য ওনার কত হইল, এই মহিলাদের যে চক্রান্ত, এটার থেকে জেলখানায় আমার কাছে প্রিয়। এখন এরাও দেখতাছে ইউসুফ যতক্ষণ পর্যন্ত মাঠে থাকবে, সবার সামনাসামনি থাকবে, আলোচনা সমালোচনা কমবে না দিন দিন আরো বাড়বো। এই জন্য একটা গোপন কক্ষে পাঠায়া দিলে, জেলখানায় পাঠায়া দিলে আলোচনা সমালোচনা আস্তে আস্তে কমবো। এই জন্য সুম্মা বাদালাহুম মিন বাদি মা রাআবুল আয়াতি লায়াসজুনুন্নাহু হাত্তা হিন। কয়েদের সামনে নিদর্শন স্পষ্ট হয়ে যাওয়ার পরে আ এরা জেলখানায় ঢুকায় দিল নির্দিষ্ট সময় পর্যন্ত। আল্লাহ, এই জেলখানার জীবনে আরো কত কাহিনী শুরু হইতাছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় গেলেন, আরো দুইজন যুবক জেলখানায় গেলেন। ও দাখালা মাহু সিজনা ফাতায়ান, উনি তো জেলখানায় গেলেন মহিলাদের চক্রান্তের শিকার হইয়া, আর ওই দুই ছেলেও জেলখানায় গেছে আরেকটা মামলায়। কি মামলা? একটা যুবক হইল বাদশার বাবুর্চি, খাবার পাকাইতো, আর একটা যুবক সে আঙ্গুর দিয়া মদ বানাইতো। ওই সময় তো মদ হালাল ছিল, ইসলামের প্রথম যুগেও মদ হালাল ছিল। পরবর্তীতে তিনটা ঘটনাকে কেন্দ্র কইরা পরবর্তীতে একবারে পরিষ্কারভাবে মদ কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে। তো এই দুই যুবক জেলখানায় গেছে। এই দুই যুবক জেলখানায় যাওয়ার পরে দেখতেছে যে এই যে ইউসুফ নামের যে যুবক, এই যুবক সাধারণ যুবক না, এই যুবক এত সুন্দর তার চেহারা, একবার যে তার চেহারার দিকে তাকাইছে আর এই চেহারা থেকে নজর ফিরানো সম্ভব হয় না। তার চেহারার মধ্যে মায়া মমতা, তার চেহারার ভিতরে মহব্বত হা হা নড়াচড়া করতেছে। এই জন্য আবার দেখলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম কারাগারের মধ্যে যে অসুস্থ হয়ে যা, সবার আগে দৌড়ায়া ওই লোকটার পাশে গিয়া বসে, তারে সান্ত্বনা দেয়, তার সেবা শুশ্রূষা করে। সুবহানাল্লাহ, আল্লাহ। এই জন্য আল্লাহর বান্দা শুধু তাই নয়, এরা দেখতেছে যে মানুষটাই দুশ্চিন্তাগ্রস্ত হইয়া যায়, জেলখানার ভিতরে নিজের পরিবারের চিন্তা, নিজের সামাজিক চিন্তা, এই চিন্তা জন কাজ করে, হযরত ইউসুফ আলাইহিস সালাম নিজে গিয়া সান্ত্বনা দেয়, চিন্তা করো না, দুশ্চিন্তাগ্রস্ত হইও না। সারাদিন এইভাবে সেবামূলক কাজ করে জেলখানার ভিতরে, একটু আরাম নেই না।
আবার রাত্রি বেলায় দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে। সুবহানাল্লাহ। এই জন্য এই দুইজন যুবক একটা স্বপ্নের কথা বলছে, বলার আগে বলতেছে, হে ইউসুফ, আমরা তো দেখতেছি ইন্না নারাকা মিনাল মুহসিনিন, আমরা তো দেখতেছি তুমি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। তুমি মানুষ অসুস্থ হয়ে গেলে সেবার জন্য দৌড়ায়া যাও। সুবহানাল্লাহ। একটা মানুষ বিপদে পড়লে তুমি দৌড়ায়া যাও, তার পাশে গিয়ে দাঁড়াও। আবার রাত্রিবেলায় কারে জেনে সেজদা করো। এরা তো সবাই মূর্তি পূজারী, ওরা তো বেঈমান, ওরা তো বোঝে না, কিন্তু উনি তো ওদের ভবিষ্যতে আল্লাহর পয়গাম্বর হবেন। ওনার বাবাও পয়গাম্বর, ওনার দাদাও পয়গাম্বর, ওনার পরদাদাও পয়গাম্বর। এই কথাটা প্রথম দিন বলেছিলাম। আল কারীম ইবনুল কারীম ইবনুল কারীম ইবনুল কারীম ইউসুফ ইবনু ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম। এই জন্য এরা গিয়া বলতেছে, ইউসুফ, তোমার যেই তোমার যে আদর্শ, এই আদর্শ দিকে আমরা তোমার প্রতি একটা ভক্তি শ্রদ্ধা জমে উঠেছে আমাদের ভিতরে। অতএব আমাদের মন সাক্ষী দেয়, আমরা একটা স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের ব্যাখ্যা তুমি সঠিকভাবে দিতে পারবা। সুবহানাল্লাহ। কি স্বপ্ন তারা বলতেছে? ক্বালা আহাদুহুমা ইন্নী আরানি আশিরু খামরা। একজন যুবক বলতেছে, ইউসুফ শোনো, আমি তো ঘুমের ঘোরে স্বপ্নে দেখলাম আমি আঙ্গুর থেকে শরাব নিংড়াইতেছি, আঙ্গুর থেকে শরবত বানাইতেছি নিংড়ায়া নিংড়ায়া। দুই নম্বর যুবক বলতেছে, ওয়াকালাল আখারু ইন্নী আরানি আহমিলু ফাওকা রাসি খুবজা। আমি আমার মাথায় একটা রুটির বোঝা বহন করছি, তাকুলু তায়রু মিনহু, আর এই রুটি পাখি আইসা টুকরায়া টুকরায়া খাচ্ছে। আমি দেখলাম এই স্বপ্ন, আর সে দেখলো ওই স্বপ্ন। নাব্বিনা বিতাবিলি, হে ইউসুফ, এই স্বপ্নের বৃত্তান্ত তুমি আমাদেরকে জানিয়ে দাও। আখবিরনা তাফসীরি হাযা তাবিল, এই স্বপ্নের ব্যাখ্যা বিশ্লেষণ তুমি আমাদেরকে জানিয়ে দাও। ইন্না নারাকা মিনাল মুহসিনিন, আমরা দেখতেছি তুমি একজন সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। ও মুসলমান, এখন আসেন হযরত ইউসুফ আলাইহিস সালাম সাথে সাথে স্বপ্নের ব্যাখ্যা না দিয়া দুইটা কাজ করছে। এক নাম্বার কাজ, উনার একটা মুজিজা এদের সামনে তুলে ধরেছেন, যেই মুজিজাটা এদের জানা ছিল। এরপরে আবার এদের সামনে হাত আবার পেশ করেছেন। দুই নম্বর, এরা তো আগ্রহ কতক্ষণ এদের স্বপ্নের ব্যাখ্যা এরা শুনবে, এই জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাম একটা হেকমত অবলম্বন করেছেন। যেহেতু স্বপ্নের ব্যাখ্যা শোনার জন্য ওরা আমার দিকে তাকায়া থাকবে, এর আগে আমরা আমি একটা কাজ কইরা নিব। আমি তো সাধারণ সন্তান না, আমার বংশ তো অনেক উন্নত বংশ, আমার বংশ তো নবীদের বংশ। এই জন্য আমার বাবা, আমার দাদা, আমার পরদাদা যেই দাওয়াতের কাজ মানুষের দরজায় দরজায় গিয়া করেছে, আজকে জেলখানার ভিতরে আমি এই দুই যুবকের সামনে ওই দাওয়াত পেশ করব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহওয়ালাদেরকে তুমি কষ্ট দিবা মনে করবা বন্ধ করে দিবা না, জেলখানার ভিতরেও দাওয়াতের কাজ চলবে। হযরত উলামায়ে কেরাম যতদিন জেলখানায় ছিলেন, বড় বড় ডাকাত তওবা কইরা আল্লাহওয়ালা হয়ে গেছে, বড় বড় চোর তওবা কইরা আল্লাহওয়ালা হয়ে গেছে। এই জন্য আল্লাহর বান্দা আল্লাহওয়ালা যারা, ওরা যেখানে যায় সেখানে আল্লাহর হুকুম চলতে থাকে। সুবহানাল্লাহ। মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি দুই হাজার বারো সনে ইন্তেকাল করেছেন। সামিয়াত উজনায়া রাআত আইনায়া, আমার এই দুই চক্ষু দেখেছে, আমার দুই কান শুনেছে। হযরত মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন যে উনি যখন জেলখানায় গেছেন, গিয়া দেখে বড় বড় সন্ত্রাস, ঢাকার বড় বড় সন্ত্রাস, গডফাদার, এইগুলি আইসা কো হুজুর আমরা রে সন্ত্রাসী করি, ডাকাতি করি, এই শেখ হাসিনা সরকার আপনারে কেন জেলখানায় ঢুকাইলো? আচ্ছা যাই হোক, ঢুকাইছে আমরা লাগিয়ে ভালো হইছে হুজুর। আসলে যদিও সন্ত্রাসী করি, কিন্তু অনেক সময় আপনার তফসির আমরা শুনতাম, আজকে যেহেতু কাছে পেয়েছি হুজুর, আমাদেরকে আপনি সাইরেন না, আপনি একটা কাজ করেন, সূরা মরিয়মের তফসির আমাদেরকে শোনান। সুবহানাল্লাহ। হুজুর বলেন যে আমি সূরা মরিয়মের তফসির যখন শুরু করে দিছি, যদিও ডাকাত, কিন্তু এরা তো মুসলমানের সন্তান, যদিও সন্ত্রাস, ওরা তো মুসলমানের সন্তান, এইগুলি আর বাচ্চার মতো অজুরে কান্না শুরু করে দিয়েছে।
এই জন্য আল্লাহর বান্দা হযরত ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন, দেখো, ক্বালা লা ইয়াতিকুমা তুআমুন তুরযাকানিহি ইল্লা নাব্বাতুকুমা বিতাবিলিহি ক্বাবলা আন ইয়াতিয়াকুমা। বলতেছে, যুবক শোনো, তোমরা তো জানো আমি তোমাদের কাছে প্রত্যেক দিন যে খাবার আসে খাবার, এই খাবারটা কোন মানের হবে, কোন গুণের হবে, এই খাবারটা কত প্রকার খাবার আজকে আসবে, কি পরিমাণ খাবার আজকে আসবে, এই তিনটা কথা প্রতিদিন তোমাদের সামনে আমি বলে দেই। খাবার বাসার থেকে অথবা যেভাবে আসে না খাবার, খাবার তো আসে, আজকে কি পরিমাণ খাবার আসবে, কত প্রকারের খাবার আসবে, আজকে কোন মানের খাবার আসবে, এই সবগুলি আমি তোমাদের সামনে বলে দেই। তবে জানিয়া রাখো, এই যে তথ্যগুলি আমি বলি, আমি আলিমুল গায়েব না, আমি তো অদৃশ্য সম্পর্কে ঘাত নাতে বলি কিভাবে, আবার নি ভুল বোঝাবুঝি করো। যালিকুমা মিম্মা আল্লামানি রব্বি। খাবারটা কোন প্রকারের খাবার, খাবারটা কোন মানের খাবার, কত প্রকারের খাবার, কোন মানের খাবার, কি পরিমাণ খাবার, এগুলা যে বলি এটা আমার কোনো যোগ্যতা না রে, সেটা আমার রব আমারে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার রবের দেওয়া জ্ঞান, আমার রবের দেওয়া ইলম, আমার রবের দেওয়া তত্ত্ব জ্ঞান পাইয়া আমি তোমাদের সামনে পেশ করি। সুবহানাল্লাহ। এই জন্য হযরত ইউসুফ আলাইহিস সালামের এই ঘটনা বয়ান করার পরে শেষ দিক আমি প্রথম দিন শোনাইছিলাম, আল্লাহ তাআলা আমরা নবীরে আল্লাহ বলতেছেন, নবী গো, ইউসুফের সঙ্গে যেই অবস্থাগুলি হয়েছে, যেই ঘটনার সম্মুখীন ইউসুফ পয়গম্বর হয়েছেন, আসলে এইগুলি সময় আপনি ইউসুফের পাশে ছিলেন না, তাদের ভাইদের পাশেও ছিলেন না, ওই কূপের পাশে আপনি ছিলেন না, ওই জেলখানার ভিতর আপনি ছিলেন না। ইউসুফ যেই সময় সিংহাসনে বসেছে ওই সময় আপনি ছিলেন না। পয়গম্বর, ওহির মাধ্যমে আমি আল্লাহ চুলসারা বিশ্লেষণ করে আপনার কাছে পৌঁছাইয়া দিয়েছি। তাহলে আমাদের নবী আলিমুল গায়েব না, বরং আল্লাহ তাআলা জিবরিলের মারফতে যা জানায়া দেন উম্মতের সামনে নবী তা পেশ করেন। সুবহানাল্লাহ। এই কথাটা হযরত ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, যালিকুমা মিম্মা আল্লামানি রব্বি। এই গেল মুজিজার বিবরণ। দুই নম্বর, দাওয়াত ও তবলিগের কাজ বন্ধ হয় নাই। জেলখানায় গিয়েও হযরত ইউসুফ আলাইহিস সালাম এই দুই যুবকের শোনায়া দিতেছেন, দেখো রে, ইন্নী তারাকতু মিল্লাতা কওমিল্লা ইউমিনুনা বিল্লাহ। হে যুবক দ্বয় শোনো, আমি ইউসুফ ওই সম্প্রদায়ের ধর্মকে ত্যাগ করেছি যারা আল্লাহকে বিশ্বাস করে না। ওহুম বিল আখিরাতি হুম কাফিরুন, যারা পরকাল অস্বীকার করে এদের ধর্ম আমি পরিত্যাগ করেছি। বুঝাই দিল, আমি তো ওই লোকে, ওই সমস্ত লোকদের ধর্মের অনুসারী নয় যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা পরকাল বিশ্বাস করে না। অতএব আমি তোমাদেরকেও দাওয়াত দিচ্ছি, তোমরাও ওই মালিকরে বিশ্বাস করো, তোমরাও আখিরাতে বিশ্বাস করো, তোমরাও ওই সমস্ত লোকদের ধর্ম মান্য না যারা ওই মালিকরে বিশ্বাস করে না, যারা পরকাল বিশ্বাস করে না। পরকাল আমাদের সামনে আছে। এই যে গতকাল আসরের পরে যারা ছিলেন আপনারা শুনতে পেরেছেন যে গতকাল আসরের পরে বলছিলাম কি, যে হযরত ইউসুফ আলাইহিস সালামরে যখন জুলাইখা বলে, ইউসুফ তোমার নয়ন যুগল কত সুন্দর, ইউসুফ তুমি আমার দিকে তাকাও না, আমার চোখগুলি কত সুন্দর, আমার ললাট কত সুন্দর, আমার কেশগুচ্ছ কত সুন্দর। হযরত ইউসুফ আলাইহিস সালাম প্রত্যেকটা কথার উত্তরে আখিরাতের কথা স্মরণ করায়া দিয়ে ইউসুফ ইউসুফ বলতেছেন, হে জুলাইখা শোনো, তুমি যখন মারা যাইবা তোমার এই ললাট সৌন্দর্য থাকবে না, এগুলি মৃত্তিকার খোরাক হয়ে যাবে, এগুলি মাটির খোরাক হয়ে যাবে, পোকামাকড়ের খোরাক হয়ে যাবে, মাটিগুলিকে গ্রাস করে ফেলবে। হে জুলাইখা, তুমি যখন মারা যাইবা এই সুন্দর কেশ গুচ্ছ তোমার থাকবে না রে, এগুলি তোমার মাথা থেকে প্রথম আলাদা হয়ে যাবে। তোমার এই সুন্দর ডাগর চক্ষু থাকবে না রে, এই চক্ষু তোমার দেহ থেকে আলাদা হয়ে যাবে, খসে পড়ে যাবে। সে দুনিয়ার কথা বলে, আর ইউসুফ আলাইহিস সালাম স্মরণ করায় দেয় কার কথা? আখিরাতের কথা। এই জন্য ওই জুলাইখার ঘরে আখিরাতের বয়ান, আবার জেলখানার ভিতরেও আখিরাতের বয়ান। হে যুবক দ্বয় শোনো, আমি কারে মানি, ওয়াত্তাবাতু মিল্লাতা আবাই আবাই ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুব। আমি আমার পূর্বপুরুষদের অনুসরণ করছি। আমার পূর্বপুরুষ হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার পূর্বপুরুষ হযরত ইসহাক আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার পূর্বপুরুষ হযরত ইয়াকুব আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। দেখো রে, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যারা পৃথিবীতে ছিলেন, ওরা মা কানা লানা আন নুশরিকা বিল্লাহি মিন শাই, আমাদের জন্য মুনাসিব না, আমাদের জন্য উচিত না আল্লাহর জাতের সঙ্গে, আল্লাহর সিফাতের সঙ্গে, আল্লাহর আফআলের সঙ্গে কোনো কিছুকে শরীক করা। কি বলেন? আল্লাহর জাত, সিফাত, আফআলের সঙ্গে কোনো কিছু শরীক করা যাবে? আজকে মসজিদে আমি বয়ানে এক পর্যায়ে একখানা হাদিস শোনাইছি, আজকে সবাই শোনায়া দেই। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আওসানি খালিলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। হযরত আবু দারদা বলেন, আমার বন্ধু, আমার প্রিয়জন, আমার রাসূল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওসিয়ত করেছেন, হে আবু দারদা, আল্লাহর জাতের সঙ্গে, আল্লাহর সিফাতের সঙ্গে, আল্লাহর আফআলের সঙ্গে কোনো কিছুকে শরীক করবা না, যদিও তোমাকে কতল করে দেওয়া হয়, যদিও তোমাকে পরে ছাই ভস্ম করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, যদি জ্বালায়া পোড়ায়া শেষ করে দেওয়া হয়, এরপরও শিরকের মতবাদ গ্রহণ করা যাবে না মুসলমান। এই জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাম হাজাই কোরআন দুনিয়াতে নাজিল হওয়ার আগে আরো হাজার হাজার বছর আগের ঘটনা, হযরত ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় ছিলেন। ওই জেলখানার ভিতরে ওই কারা সঙ্গীদ্বয়, ওই জেলের যে দুইজন যুবক, যুবকরে বলতেছে, মা কানা লানা আন নুশরিকা বিল্লাহি মিন শাই যালিকা মিন ফাদলিল্লাহি আলাইনা ওয়া আলান নাস। এটা আল্লাহর অনুগ্রহ আমাদের উপরে এবং মানুষের উপরে। অর্থাৎ যেই মানুষেরা আল্লাহর সঙ্গে শরীক করে না, যেই মানুষেরা আল্লাহর জাতের সঙ্গে, সিফাতের সঙ্গে, আফালের সঙ্গে শরীক করে না, এটা আমাদের উপর অনুগ্রহ, ওই মানুষদের উপর অনুগ্রহ। ওয়ালাকিন আকসারান নাসি লা ইয়াশকুরুন। কিন্তু অধিকাংশ মানুষ আল্লাহ তাআলার শুকর গুজার হয় না, আল্লাহ তাআলার শাকের হয় না, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে না। যদি মানুষ আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করত, চব্বিশটা ঘন্টা আল্লাহর কুদরত পায়ে সেজদা দিয়ে ফেরা থাকতো, এরপরও আল্লাহর শুকরিয়া আদায় হইতো না। কি বলেন, হইতো? আহা, যদি পাঁচশো বছরের ইবাদত এক গ্লাস পানির মূল্য হয়ে যায়, ও মুসলমান, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, একশত বছর বাচ্চা কত হাজার হাজার গ্লাস পানি আমি পান করলাম। হাসরের মাঠে শুধুমাত্র হ্যাঁ এক গ্লাস পানির বদলা ফেরেশতা যখন পানি লইয়া ঘুরব, পানি দাও পানি দাও, বলে পানি তো দেওয়া যাবে না, মূল্য দিতে হবে। মূল্য কত? বলে পাঁচশো বছরের ইবাদত। ঠিক আছে, পাঁচশো বছরের ইবাদত নিয়ে যাও, তবু আমার এক গ্লাস পানি দাও। তাহলে হাসরের মাঠে যদি এক গ্লাস পানি পাঁচশো বছরের ইবাদতের বদলা কিনা থাকো আল্লাহর বান্দা, আমাদের হায়াত তো পাঁচশো বছর না, একশো বছর হয় না। নবী গো, আমারু উম্মতি মা বাইনা সিত্তিনা ওয়া সাবঈন, আমার উম্মতের অধিকাংশ উম্মতের বয়স ষাট আর সত্তরের মাঝামাঝি। এই কথাটা কি বলেন? আকসারের ক্ষেত্রে এরকম না, আরে অধিকাংশের ক্ষেত্রে এরকম না। ষাট আর সত্তরের পাশাপাশি মাঝামাঝি বয়স, এর বেশি আশি বছর নব্বই বছর খুব কম মানুষ বাঁচে। ও মুসলমান, আবার আশি বছরের ভিতরে পুরো আশি বছর ইবাদত হয় না, প্রথম বিশ বছর।